দেখতে দেখতে দেশে ফেরার পর এক সপ্তাহ কেটে গেল, আর তার সাথেই চলে এলো আমাদের প্রিয় গোপুদাদার জন্মদিন janmastami. সেই উপলক্ষে আমরা তিনজন মানে বাবা, আমি আর নিবেদিতা বেরিয়ে পড়লাম ভোগের বাজার করতে। ফল সবজি কিনে আনার পর দেখা গেল আমাদের ছোট্ট গোপুদাদার গলার হারটা গেছে নষ্ট হয়ে। মায়ের কাছ থেকে মাপ নিয়ে আমরা দুজন সন্ধ্যায় বেরোলাম হার কিনতে। ওরে বাপরে বাপ, দোকানে তিল ধারণের তো জায়গাই নেই। নিবেদিতা গেল দোকানে আর আমি ভিড় বাঁচিয়ে বাইরে। ও হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, janmastami উপলক্ষে আমাদের বাড়িতে jhulon সাজানো হয়। যারা আমাদের গত বছরের প্রবাসে janmastami ব্লগটি দেখেছেন তারা জানেন আমরা প্রবাসেও ছোট করে সেই ঝুলনের ধারাটি বজায় রেখেছিলাম। আর এবার তো আবার নিজের জায়গায়, সুতরাং jhulon তো হবেই, আর সেটা হবে বেশ বড় করে। সেই কারণে পূর্ণ উদ্যমে বেরিয়ে পড়তে লাগলো jhulon সাজানোর সব সামগ্রী। অন্যদিকে মা নিবেদিতা লেগে পড়লো গোপু দাদাদের সাজানোতে। আমাদের তিনতলায় ঠাকুরঘর হলেও গোপু দাদার জন্মদিন পালন একতলাতেই হয়, তাই পুজোর সামগ্রী একে একে নামতে লাগলো তিনতলা থেকে। সব নেমে গেলে নিবেদিতা লেগে পড়লো আলপনা দিতে। ও আলপনাটা বেশ ভালো দিতে পারে। আমাদের বিয়ের আগে মাই আলপনা দিত। এক বছর সেই গুরুভার আমার স্কন্ধে ন্যস্ত হয়েছিল, কিন্তু সেই আলপনা এমন অ্যাসিমেট্রিক্যাল হয়ে গিয়েছিল যে তারপর থেকে আবার মাকেই সেই কাজের হ্যান্ডওভার আমি করে দিয়েছিলাম। আর বিয়ের পর থেকে নিবেদিতা এক্সপার্ট মানুষ, সেই সেই কাজে ব্রতী হয়েছে। এদিকে রান্নাঘরে মা ভোগের জোগাড় শুরু করে দিয়েছে। গোপু দাদার জন্মদিনের 5 রকমের ভাজা, আলু, পটল, ঢেঁড়স, কুমড়ো, বেগুন সব কাটা হয়ে গিয়েছে। ভাজার পাশেই জলে ভেজানো রয়েছে ছোলার ডাল, আর তরকারি তৈরির সরঞ্জামও প্রায় রেডি। রান্নাঘর থেকে বেরিয়ে দেখি চৌকিতে আলপনা দিয়ে নিবেদিতা একদম রেডি করে ফেলেছে। রাজমিস্ত্রিদের ওলন দড়ি দিয়ে মেপেও সিমেট্রির কোনো অভাব খুঁজে পেলাম না। আরো একবার ওর হাতের কাছে পরাজিত হলাম। যাই, ক্যামেরার পেছনে থেকে অনেক বাজে বকে ফেললাম। এবার আমাকেও নেমে পড়তে হবে মাঠে থুড়ি কাজে, মানে ওই jhulon সাজাতে। দু দুটি বছর তেমন ভাবে সাজাতে পারিনি, এই বছর একদম আশ মিটিয়ে সাজাবো। নেক্সট ইয়ার আবার কি হয় কে বলতে পারে। সাজানোর শুরুতে প্রথমেই পশুরাজকে তার নির্দিষ্ট জায়গায় প্লেস করে দিলাম।
বন বাদার তৈরি করে তার মধ্যে বাকি প্রাণী জগতের বাসস্থান তৈরি করার ফাঁকেই চোখে পড়ল গোপু দাদাদের চৌকির সামনের মাটিও আলপনায় সেজে উঠেছে। আর লোভ সামলাতে পারলাম না ভিডিও করার, নিজের কাজ পড়েই রইল। নিবেদিতার কাজ শেষ হতেই মা এবার একে একে গোপু দাদাকে ফুল, চাঁদমালা, মুকুট ও হারে আবৃত করে তুলতে লাগলো। কাকে ছেড়ে কার কাজকে ভিডিও করব? শাশুড়ি বৌমার হাতের কাজ দেখতে গিয়ে তো আমার কাজের দফা রফা। যাই হোক, ওদের তাড়া খেয়ে আবার লেগে পড়লাম নিজের কাজে। পাহাড় জঙ্গল যখন করা হলো তখন কি আর আমার পোষা উটগুলোর জন্য একটুখানি মরুভূমি তৈরি করতে পারবো না? তা কি আর হয় নাকি? সেটাও করে দিলাম। মরুভূমি শেষে ঘন বনানীর মধ্যে একটু ফাঁকা জায়গা দেখে হাতির পালগুলোকে রাখলাম। ওরা বেশ ভালোভাবেই আনন্দ করতে করতে বসে পড়লো সেখানে। এর মধ্যে দেখি আবার রয়্যাল বেঙ্গল টাইগার দুটো নিজেদের মধ্যে মেতে উঠল যুদ্ধে। কি আর করি, ফাঁকা জলাশয় পেয়েই তো একে একে হাঁস, ব্যাঙ, মাছরাঙা সবাই সেখানে এসে ভিড় জমিয়েছে। ওদের আর দোষ দিই বা কি করে? নীল টলটলে জল দেখে তো আমারই সেখানে সাঁতার কাটতে ইচ্ছে করছে। মরুভূমি, শহর, গ্রাম, নদী, সমুদ্র, মেলা, খেলা, উৎসব সব প্রায় শেষের দিকেই করে এনেছি। এবার খালি মানুষগুলোর জন্য একটা বাজার তৈরি বাকি। সেটা না হলে যে লোকগুলো বিদ্রোহ করবে। যাক, সব শেষ। সবাই একবার দেখে নিন। অবশেষে শেষ করতে পারলাম পুরো ঝুলনটা। অর্ধেকটা ঘরই প্রায় ভরে গেল। মা নিবেদিতার কাছে খুব বকুনি খেলাম টাইম এবং স্পেসের কোনো মূল্য না বোঝার জন্য। আজ রাতটা কাটলেই কাল শুরু হয়ে যাবে janmastamir pujo. দিনের শুরুটাই হলো মায়ের মঙ্গল ঘট প্রতিষ্ঠার মাধ্যমে। সিঁদুরে মঙ্গল চিহ্ন তৈরি হলো ঘটের গায়ে, তার উপর একে একে আম্রপল্লব, কলা, মালা, ফুল দিয়ে গঙ্গা মাটির ওপর বসলো সেটি। সকাল সকাল গোপু দাদাদের পাতে পড়লো কাজু, কিশমিশ, chocolate, Gems, chips, biscuit, Cadbury. বলতে বলতে আমারই যেন জিভ দিয়ে সুরুত করে এক ফোঁটা জল পড়ে গেল। সব সাজানো হয়ে গেলে মা ধূপ মোমবাতি জ্বালিয়ে উৎসর্গ করলো।
এরপর শুরু হয়ে গেল ভোগের প্রস্তুতি। প্রথমেই দুধে জাল পড়ল। সুজির পায়েস গোপুদাদার খুবই পছন্দের খাবার। দুধ ফোটার সাথে সাথে ভাজা সুজি মিশতে যা সুবাস ছড়িয়ে পড়লো, তাতে গোপু দাদাদের কি হলো জানি না, আমার কিন্তু অর্ধেক পেট তো ভরেই গেল। এ বাবা, পুরো ফেসে গেলাম। আমাকে বেকার দেখেই আমার কর্মসংস্থান হয়ে গেল। গরম মশলা গুঁড়োনোর দায়িত্ব এসে পড়লো কাঁধে, না করে আর উপায় নেই। নিবেদিতা ক্যামেরা তাক করে রেখে দিল আমার দিকে, বলল ফাঁকি মারলেই নাকি ভাইরাল করে দেবে। কি আর করি, ক্যামেরাম্যান থেকে সোজা রান্নার জোগাড়ু হয়ে গেলাম। না, আর খিদে মানছে না। বাবা মা নিবেদিতার অনেক স্ট্যামিনা, আমি আর উপোস করতে পারবো না। গোপু দাদার খাওয়ার পর আমিও চিপস প্রসাদ নিয়ে আমার উপবাস ভঙ্গ করে ফেললাম। দেখো গোপু দাদা, রাগ করো না। গন্ধে মালুম হচ্ছে রান্নাঘরে একে একে ভাজাভুজি তৈরি হতে শুরু করেছে। নিবেদিতা আবার একটু ফিনিশিং টাচ দিচ্ছে ঝুলনের ওপর, টুনি বাল্ব লাগাচ্ছে। ঘরে যে টুনির দাদু এলইডি জ্বলছে তাতে হচ্ছে না, আবার টুনি জ্বালতে হবে। যা পারে করুক। ভাজাভুজি আর সর্ষের তেলের গন্ধে আমার অবস্থা হয়েছে একদম আকাশ খাই পাতাল খাইয়ের মতো। তার মধ্যে আমি আবার ক্যামেরাম্যান, না চাইলেও সব কিছুতে পুরো ফোকাস করে চোখ দিতে হচ্ছে। কি যে জ্বালা, তার কি বুঝবে ভাই গোপু দাদা, আজ তো তোমারই দিন। ভাজাভুজি প্রায় সব শেষ, তার পাশাপাশি ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে। বলতে বলতেই ছোলার ডাল বসে গেল গ্যাসে, আর তাড়াতাড়ি হয়েও গেল। ক্যামেরাম্যান হওয়ার খুব জ্বালা তো দেখছি, কেউ ডাকছেই না, যে যার মতো নিশ্চুপে কাজ করে যাচ্ছে, আর আমি মাঝখান থেকে শুধু ছুটে মরছি, আর তাতেই আমার পেটের মধ্যে কয়েকশো ছুঁচো যেন দৌড়চ্ছে। আমি রন্ধন শিল্পের ভিডিও করতে করতেই নিবেদিতা এদিকে চুপি চুপি ফল কাটতে শুরু করে দিয়েছে। একবার ডাকার প্রয়োজনই বোধ করেনি। আমি বলতে যেতেই শুনলাম ক্যামেরাম্যানের দায়িত্বই নাকি খুঁজে খুঁজে ভিডিও করা। বিনে পয়সার ক্যামেরাম্যান তো, সবার কথা শুনেই গেলাম। ফল কাটা হয়ে গেল। একে একে এবার গোপু দাদাদের উৎসর্গ করা হবে দুপুরের ফলাহার করবার জন্য।
রাতে গুরুপাক খাবার, তাই দুপুরে গোপু দাদাদেরকে শুধুমাত্র ফলই উৎসর্গ করা হবে। নিবেদিতা বেশ ভক্তি ভরেই মধ্যাহ্নের আয়োজনটা সম্পন্ন করলো। ধোঁকার তরকারি আর আমায় ধোঁকা দিতে পারেনি। একদম তরকারি স্ক্র্যাচ থেকেই আমি ক্যামেরা নিয়ে হাজির। সব মশলা মেশানো থেকে একদম ধোঁকা ছাড়া পর্যন্ত সব ক্যামেরাবন্দি করে ফেললাম। ধোঁকাকে ক্যামেরায় ধরার ফাঁকে যেই না কানে এসেছে মিষ্টি নিয়ে বাবা ফিরছে, অমনি ক্যামেরা নিয়ে একদম গেটের কাছে চলে এসেছি। কিছুতেই ছাড়বো না এই সুযোগ। আর আমার কাণ্ড দেখে মা হেসে ফেলেছে। এইসব করতে করতেই সূর্যদেব আস্তে আস্তে পাটে বসতে শুরু করে দিল। আর আমাদের বাড়িতেও শুরু হয়ে গেল গোপু দাদার রাতের খাবারের আয়োজন। নিবেদিতা সুনিপুণভাবে অস্ট্রেলিয়া, আফ্রিকা, এশিয়া, আমেরিকার ম্যাপ ফুটিয়ে তুলতে লাগলো চাকি বেলুনের মাধ্যমে। আর আমিও থাকলাম তার সাক্ষী, সঙ্গে কিন্তু আপনারাও। লুচিটা যা ফুললো না, গোপু দাদার ভাই কিন্তু আর পারছে না। সেদিকে কিন্তু কারুর কোনো নজরই নেই, এটা বড্ড অন্যায়। ব্যাস সব কমপ্লিট। এইবার আমাদের শুরু হবে জন্মাষ্টমীর রাতের পুজো। গোপু দাদার সামনে একে একে চলে এসেছে ওর পছন্দের লুচি, ছোলার ডাল, ধোঁকার ডালনা, আনারসের চাটনি, সুজির পায়েস, তালের বড়া, মিষ্টি, মালপো। আর পাচ্ছি না বলতে, আপনারা এবার দেখে নিন। নরকে কি যন্ত্রণা দেয় জানি না, কিন্তু এটাই নরক যন্ত্রণা, খাদ্যরসিককে উপোস করিয়ে তার সামনে খাবার সাজিয়ে রাখা। এরপর বাবা প্রদীপ পঞ্চপ্রদীপ সাজিয়ে ফেললো। এইবার সেই মাহেন্দ্রক্ষণ, পুজোর পুরোহিত কিন্তু আমি, আর আমাদের সবচেয়ে বিশিষ্ট নিমন্ত্রিত এসে পড়েছে। কৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ স্বর্গতাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি।
হ্যাঁ
ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে, কাঁসর ঘন্টা বাজিয়ে আর ব্রত কথা পাঠ করে আমাদের গোপু দাদার পুজোর সমাধা হলো।
মালপোটা আমি তুলে দেবো, আমি তুলে দিচ্ছি মালপো।
আমি নাড়ু
হ্যাঁ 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 হ্যাঁ, আমি মালপো তুলে তোমাকে একটা করে থালা দিচ্ছি, তুমি তারপর বাকি জিনিসগুলো দাও।
ও ঠিক আছে,
আচ্ছা, তারপরে শোন, এইগুলো এ কর, এইগুলো একটা একটা করে দিয়ে দে।
তবে এতে পাতে।
প্রত্যেকটাতে একটাতে একটা দিবি, বুঝেছিস? আর চিপসও তাই, একটাতে একটা।
দাও দাও দাও।
আমি এটা রাখছি।
এই নে, এগুলো একটা একটা করে জিনিস।
এখন আলাদাভাবে তুলতে হবে না, এখানে থাক, ছিঁড়ে যাবে তাহলে।
থালাগুলো ওখানেই থাক। হ্যাঁ, ছিঁড়ে যাবে, ও তো চাপিতে থালা তো ছিঁড়ে যাবে, তাহলে তো দেওয়া যাবে না।
ওইটার তলায় কি আছে দেখো তো, ওইটার তলায় কি আছে?
প্রতিদিন লেস দাও, লেস।
দাঁড়া।
কোনোদিন দেখেছেন গেস্ট এসে হোস্টদের সাথে কাজ করছে? কিন্তু আমাদের এই ছোট্ট গেস্টটি একদম মেতে উঠলো আমাদের সাথে কাজে। সব প্রসাদ সাজানো হয়ে গেলে এইবার শুরু হলো প্রসাদ বিতরণ। আমরা যত না বাড়িতে প্রসাদ দিলাম, তার থেকে অনেক বেশি বাড়িতে ছুটলো আমাদের এই ছোট্ট গেস্টটি। এমন স্পিডে করছিল যে আমি ক্যামেরাবন্দি করতেই পারছিলাম না। শেষে ভিডিও হচ্ছে শুনে বলল, তাহলে কিন্তু চ্যানেলে আপলোড করবে। যুগের হাওয়া নাকি ঝড় কে জানে, 10 বছরের মেয়েও জানে ভিডিও হলে চ্যানেলে আপলোড করা যায়। ছোট্ট গেস্টটির সাথে বাবা মা নিবেদিতাও হাত লাগালো প্রসাদ বিতরণে। সব শেষ হলো, আমাদের ছোট্ট গেস্ট খাওয়া দাওয়া করে বাড়িও ফিরল। এরপর আর কি, আমরাও এবার বসবো খেতে। সকাল থেকে সাজুগুজু করে আছি, গরমে আর পাচ্ছি না। খাওয়াটা একটু শান্তিতে না করলে ঠিক পেটটা যেন ভরবে না। তাই ক্যামেরা অফ করে ড্রেস ছাড়তে গেলাম। আর হ্যাঁ, আপনাদের জন্য রইল জন্মাষ্টমীর কিছু মুহূর্ত। আজ আসি, আবার ফিরবো নতুন কোনো গল্প নিয়ে। যারা চ্যানেলটিতে নতুন তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর সকলকে অনুরোধ লাইক শেয়ার করার।